তো hello guys, welcome back to my channel.
সেদিন চলে গেল বলছে না,
আমি নেপু আর আপনারা দেখছেন Betai Pigeon. তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে বেল বাটনটা একটু দাবিয়ে রাখবেন যাতে ভিডিওটা আপনার কাছে দ্রুতগামী পৌঁছায়।
কবিতর আমি যদি কি ভয় করিলাম যদি বসে যায় পাখা ভারী হয়ে আসতো।
আর ভিডিওটা অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন যাতে সেও কবুতরগুলো নিতে পারে।
এটার হতে পারে
কারণ অনেক ভাই পরবর্তীতে ফোন করে করে বলছে যে কবুতরটা আমার দরকার, কবুতরটা, কিন্তু ভাই যে জিনিস টপ হবে সে জিনিস সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। তো ইমিডিয়েটলি যোগাযোগ করবেন যাতে পরবর্তী সমস্যা না হয়। চলো আজকে কিছু কালেকশন দেখাচ্ছি। জানা কাকার বাড়িতে এসেছি অনেকদিন পরে। তো জানা কাকার কাছে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি টেডি, রামপুরি, গোল্ডেন, তারপরে জিরা। জিরার একদম ভান্ডার আছে এইখানে। যে অনেক ভাই ফোন করে করে বিরক্ত করছে যে জিরা লাগবে, জিরা, জিরার একদম ভান্ডার, না হলে পাঁচ থেকে ছ পেয়ার দেখলাম জিরা শুধু। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কোয়ালিটি এইখানে বাইরে থাকে সিঁড়ি ঘরের মধ্যে করা কালেকশন সব কিছু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। উপর থেকে দেখিয়ে আসি। দেখো এখানে এক পেয়ার জিরা আছে। দেখো এইখানে জিরা আছে, মাদিটা টপ কোয়ালিটির কালার আছে, নটটা ঘোলার মধ্যে আছে।
না থাকলে শালা নামতেই চায় না বলে
এইখানেও এক পেয়ার আছে, দেখাচ্ছি সব খুলে খুলে। এখানেও দেখতে পারো নটা ভাঙানো আছে, মাদিটাও ভাঙানো আছে। এই জিরাটা, এই পেয়ারটা ভাঙানো আছে।
আমি খুলে দিয়েছি।
খুলে দাও, খুলে দাও একটু দেখাই। এই দেখো যে টপ জিনিস বাংলাদেশের যে ফেমাস, কি যেন বলে, মুসরি না কি যেন বলে,
হ্যাঁ, মুসলদম বলে একটা জিনিসও পাওয়া যায়,
এটা সে বাংলাদেশের জেনারেশন, খুবই সুন্দর কোয়ালিটি আছে।
পালি যায় না দেখে ওই সিঁড়িটা দিয়ে দাও, ওই ওইটা না নাইট নাইট হবে না।
না না পারি না, হ্যাঁ হ্যাঁ খোলা থাক, খোলা থাক, সমস্যা নেই, খোলা থাক না, বেরোবে না। এইখানে দেখতে পারো, এটা কি গোল্ডেন আছে নাকি?
হ্যাঁ,
নাকি দেখো টপ কোয়ালিটি আছে, গোল্ডেন, গোল্ডেন নর আছে, খুবই সুন্দর।
হাজার টাকায় আমি কিনেছিলাম।
আর মাদিটা কি আছে? আরে সিসি দাদা যাচ্ছে, মাদিটা অন্য জেনারেশনের আছে, নটটা গোল্ডেন আছে। তবে আগে থেকে বলে দিচ্ছি ভাই, কোনো সেল নেই, শুধু শো আপের জন্য। সেল বেবি হলে সেল করবে, এটা আমারও জানা নেই। আমার খুব সম্ভাবনা মনে হচ্ছে গলায় লাল হতে পারে, কাকাও বলতে পারলো না কি জেনারেশন। আর এটা আছে তোমার কালপেটিয়ার সঙ্গে, কালপেটিয়াই ধরে নাও, মাদিটা হয়তো ভাঙানো। তো এখানে দেখতে পারো আর এক পেয়ার জিরা আছে, খুবই সুন্দর কোয়ালিটি। এই জিরা পেয়ারটা মারাত্মক কোয়ালিটি। এটা নয় তাই তো? এটা নয়, দেখো এ ওয়ান কোয়ালিটি কালার। তবে আমি আগে থেকেই বলে দিচ্ছি, যে ভাই দেখবা দেখে শুনে বুঝে তারপরে ই করবা, কারণ এটা অরিজিনাল জিরা নয় কিন্তু, সাহারানপুরির ক্রস ব্রিডের এটা। এটা সাহারানপুরি যে নাপটা ছোটো দানা আসবে, এটা রিং আছে, মানে এটা ভাঙানো আছে যে কোনো একটার সঙ্গে। এটার মধ্যে কী আছে? এটার মধ্যে একটা রেসার হোমার আছে, খুবই লং সাইজে দেখতে পারো। কোনো ভাইয়ের কাছে যদি মাদি থাকে রেসার হোমার, তো সে একটু যোগাযোগ করবেন, যে প্রাইজে নেন না কেন একটু যোগাযোগ করবেন, কাকার একটা মাদি দরকার, তাহলে খুবই উপকার হয়।
আর এখানে এইখানে দেখো নটটা একদম এ ওয়ান কোয়ালিটি not আছে, মাদিটা দেশির মধ্যে আছে, নটটা বিদেশির সঙ্গে ভাঙানো আছে, গোল্ডেনের সঙ্গে জিরা, তো সেই কারণে খুবই সুন্দর এসছে হেডশেপটা। আর বেরোয় না যায় আটকা তো। এইখানে দেখো খুবই সুন্দর আছে, কাগজির সঙ্গে কালাঙ্কা আছে। তো এদের বেবি লাগলে যোগাযোগ করবেন। কাগজির সঙ্গে কালাঙ্কা, দুটো করসবি, দুটোই একদম লং সাইজের আছে। এদের বেবি খুব সুন্দর ওদের,
বাচ্চা কঠিন বাচ্চা,
এদের বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটি।
ওর যে বাচ্চা দুটো দেখলি না কোনোদিনই ছাড়তে
একটু খুলে দাও, একটু খুলে দাও। এইখানে দেখতে পারো, এটা কি রামপুরি নাকি না কি আছে, ও সঠিক চিনতে পারছি না, ভালো করে না ধরলে হবে না। রামপুরি আছে, দেখতে পারো রামপুরি আছে, রামপুরির সঙ্গে টেডি আছে একটা, এ ওয়ান কোয়ালিটি দেখতে পারো। তো বন্ধুরা এখানে আর একটা, এটা কি মাদি নাকি?
না নর এটা।
এটা সিঙ্গেল নদ আছে তাই তো?
হুম, না না এইটাই সে পুরাতনটা, এই জোড়াটাই আমি দিয়ে দিয়েছি, বুঝেছিস?
এটা কি সেল আছে নাকি তাহলে? মানে এইটা দিয়েই মানে মানে এই একটা থেকে তৈরি করা সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর কোয়ালিটি।
এবার এইদিকে ঘুরাতে পারো ক্যামেরা,
এইদিকেও আছে খুবই সুন্দর সুন্দর কালেকশন, দেখতে পারো না, একদম টপ কোয়ালিটি। দেখো নটটা খুব সম্ভব না টেডির সঙ্গে নাপ্তার ভাঙানো আছে, যে Kalsira নাপ্তাটা, আর মাদা মাদাটা টেডির সঙ্গে হয়তো কালশিরা দিন ভাঙানো। এখানে একটা টেডি আছে, সাকি টেডি। আর কি আছে দেখো, এই তো টেডি ভরপুর কালেকশন, টেডি সাকি টেডি আছে দেখো, দেখতে পারো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, ট্যাগ পরানো আছে। আর পাখার ভাইব্রেশন দেখো, ভিতরেই এরকম পাখার ভাইব্রেশন, তো বাইরে কীরকম হতে পারে। আর কি আছে উপরে আছে কিছু না নিচে?
উপরেও আছে।
নিচেরগুলো দেখাও, উপরে অত দেখা যাবে না। এটা নদ তাই তো?
হুম, ওই ওই নজর এসছে,
ওই নদের ইচ্ছা খুবই সুন্দর আছে, ওই জন্যই ওরকমই এসছে। আর এদিকে দেশি আছে, খুবই সুন্দর। এই দেখো অনেক দিন ধরে খুঁজছিলাম এরকম একটা কালার, এক ভাই কমেন্টস করেছিল যে তিলে বিস্কুট কিংবা লাল মুসকি, দেখতে পারো। এদের বাস্তা কেমন কি ওরা হয় না নিচে খেলা।
ওগুলাতে ভালো নিচে খেলা আছে।
আর এই একটা জিনিস দেখো আবলুক, একদম সাইজটা দেখো শুধু, আমি নিচে সেটাই দেখাচ্ছি, দেখো দেখো সাইজটা দেখো শুধু, একদম লং সাইজের আছে। আর এইখানে আছে লাল মুচকির সঙ্গে, মানে অনেকে ক্যাচকেচি বলে, আবার বাদাম কালারও বলে মাদিটা, আর নটটা মুচকি।